দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি এই মুহূর্তে দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। অনেক দিন পর আসলাম আজকে আতাউর ভাই এখানে। আতাউর ভাই আকর্ষণীয় রং এবং সুন্দর দেখতে আটটি ষাঁড় গরু, সব কুরবানির উপযুক্ত। কুরবানির টার্গেটে যারা খামারের ষাঁড় গরু তোলার মনস্থ করেছেন তাদের জন্য একদম খুব পারফেক্ট গরু, সব দাঁতের গরু। আটটি আছে, আটটি কিন্তু দাঁতের, আমরা জানতে পেরেছি। তো এই গরুগুলি নিয়ে আমরা কথা বলবো, দাম কেমন হবে সব তথ্য আমরা দিব দর্শক। তো চলুন আমরা কথা বলি আতাউর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম ইনশাল্লাহ আছি ভাই।
অনেকদিন পর আসলাম আপনার এখানে।
হ্যাঁ, অনেকদিন দেওয়া হয়নি, প্রথম
তো কেমন বাজার, বাজার কেমন বাজার কেমন দেখছেন?
বাজার একটু উদ্যমুখী চলতেছে, দাতাল গরুগুলো চাহিদা খুব চাই বেশি,
দাঁতালের চাহিদাটা একটু বেশি। আচ্ছা আচ্ছা, বাজারটা একটু দামটা মনে হয় একটু কম।
দামটা কম। ও দাঁত তো কুরবানি, ওটা গ্যারেন্টি নাই, দাঁত ফাঁসেরও গ্যারেন্টি নাই, যেটা দাঁত ফাঁস বলবে ওটার কোনো গ্যারেন্টি নাই, ওটা দু বছর তিন বছর না দাঁততে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন দাঁত ওটা কোনো না, দাতাল দেবে, নিখুঁত জিনিস নেবে, নিখুঁত জিনিস।
দাঁতাল দিবেন, নিখুঁত জিনিস দিবে। আর আপনি তো দাঁত ছাড়া দিবেন না কুরবানির আগে,
আর দাতাল গরু ফাটবে তাড়াতাড়ি না, আমি তো কুরবানি আগে দাতাল ছাড়া দেবো না আমি, না তাই করছি, সব দাঁতের গরু।
দিবেন না, গতবারও তাই করেছেন, সব দাঁতের গরু দিয়েছেন। তো চলেন আমরা দেখি গরুগুলো দেখি এবং শেষে আমরা দামটি জানাবো কেমন দাম রেখেছেন। সব মাঝারি ধরনের দেশি এবং দেশাল জাতের ষাঁড়, মাঝারি, যারা মধ্যবিত্ত যারা আসেন তাদের জন্য একদম পারফেক্ট গরু। এটা এক নাম্বার না, দুই দাঁত বয়স, উঁচা লম্বা তো বেশ বেশ উঁচা লম্বা।
হ্যাঁ, দুই দাঁত বয়স। গরুর লম্বা কি দাড়ি কি দেখেন। হুম,
এই যে দেখুন দর্শক, শিং মাথাও তো ভালো, রঙও ভালো।
হ্যাঁ,
এটা এক নাম্বার।
এক নম্বর।
আচ্ছা, এক নাম্বার গরুটি দেখলাম আমরা, দুই দাঁত বয়স। দুই নাম্বার গরুতে যাই, সুন্দর আকৃতির। আর ব্যাটারি তো প্রতিটারে দুটা,
প্রতিটা দুটা দেখে নিয়ে যাবে, নিপিল সব প্রতিটা দেখে নিয়ে যাবে,
দেখে নিয়ে যাবে, প্রত্যেকটা দেখে শুনে নিয়ে যাবে এবং দাঁত দেখবে
দাঁত দেখবে, দুই দাঁত করে প্রতিটা দাঁত দেখে নিয়ে যাবে।
প্রতিটা। এটা তো নাভিও আছে বেশ, নাভিটাও বেশ সুন্দর।
হুম,
এটা দুই নম্বর গরু লাটের। আটটি গরু রয়েছে দর্শক এখানে। তিন নম্বর, এটা কি বলদ নাকি ভাই?
না বলদের মতো সিং কাটেন, দুই দাঁত
সিংহের মাথা, শিং মাথাটা একদম বলদের গেট আপ,
বলদের মতো সব গেট আপ, গেট আপ কি আজকে গরুগুলো সব গেট আপ ভালো।
একদম খাড়া শিং। দেখুন দর্শক, এটা তাহলে তিন নাম্বার।
তিন নম্বর
আচ্ছা, চার, এই যে দেখুন দর্শক, চার নাম্বার গরু, এটা এই পাশে কোনটা একটু এই পাশটাও দেখাই। এবং প্রতিটাতেই ব্যাটারি দুটো আসে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ব্যাটারি দেখুন, দেখে নেবেন।
দেখে নিয়ে যায় প্রতিটা দর্শক ভাই, দেখে নিয়ে যায়।
আপনারা আসবেন দর্শক, আমন্ত্রণ রইল আমার চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা নেবেন অবশ্যই এসে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এটা গেল চার নাম্বার। আচ্ছা, পাঁচে চলেন। পাঁচে, এই যে পাঁচ। আচ্ছা, এইটা একটা চামড়াটা কি, এটা কি পশমটা উঠে যাচ্ছে না?
না, পশমটা উঠে যাচ্ছে ভাই, হ্যাঁ উঠে যাচ্ছে। হ্যাঁ, এই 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 কালার, লাল কালারটা আসবে, এই লাল কালারটা, লাল কালার সাঁ লাগবে, লাল কালার, লালচে কালারটা আসবে।
এই এই লাল কালারটা আছে, লালচে কালারটা আসবে। আচ্ছা আচ্ছা,
গরু মোড়ায় মো আলাদা, মোটেই আলাদা।
হ্যাঁ দর্শক, আমরা সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে দেখাচ্ছি আপনাদেরকে। কোনো জায়গায় যদি কোনো ই থাকে সেটাও আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এখানে লুকানোর কোনো কিছু নাই, কি বলেন ভাই?
না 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 না, সব কিছু দেখে দর্শক ভাই কুরবানির জন্য নিয়ে যাবে, সব কিছু দেখে শুনে নিয়ে যাবে, সব কুরবানি গরু।
হুম, যেহেতু কুরবানির গরু, যেহেতু কুরবানির গরু আপনারা দেখে শুনে নিয়ে যাবেন। এটা পাঁচ, এটা ছয়। ছয় নম্বরের মাথাটা সুন্দর তো,
হ্যাঁ, কালারও ভালো হচ্ছে, রঙও ভালো।
রঙও ভালো। এই যে মাথাটা দেখুন, সুন্দর মাথা, একদম পিওর দেশি।
এগুলো তো এবার চাহিদা। হুম,
এগুলো এবার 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 এই গরুটার চাহিদা খুব বেশি। এটা ছয়, এটা ছয় নম্বর। এটা সাত, এটারও শিং খুব সুন্দর।
সুন্দর সিং মাথা সব গরু ভালো আছে।
প্রত্যেকটা গরুর কিন্তু শিং মাথা খুব সুন্দর। আর কুরবানিতে আমরা যেটা দেখি লক্ষ্য করি দর্শক, শিং মাথা যে গরুর ভালো সেই গরু কিন্তু খুব তাড়াতাড়ি বিক্রি হয়। দেখুন সব প্রত্যেকটা গরুর শিং কিন্তু সুন্দর। এটা সাত নাম্বার। আমরা আটে যাব। আট নাম্বার বেশ নাদুস নুদুস। এটা কিছুটা লাল মুগা বলে এটাকে। এই যে মান ঠোঁটটা দেখুন, লালচে ভাব আছে, চোখের কোণে চোখটা দেখুন। এটা লাল মুগা, দেশির মধ্যে লাল মুগা,
খুব সুন্দর, ওইটা একটা দূরে টানা দিবা যায়।
সুন্দর একটি ষাঁড় গরু। তো আমরা মোটামুটি আটটি গরু দেখলাম দর্শক, আটটি কিন্তু দাঁতাল। এই যে দেখুন, এটা আট নাম্বার। আমরা রিকাউন্টিং দিচ্ছি, এটা আট নাম্বার, এটা সাত নাম্বার, এটা ছয়, এটা পাঁচ,
হ্যাঁ,
এটা চার, এটা তিন, এটা দুই এবং সর্বশেষ এক। সুন্দর কালারের গরু এটা আমরা দেখলাম। সুন্দর সুন্দর রঙের খামার উপযোগী কুরবানির উপযুক্ত ষাঁড় গরু।
দর্শক ভাই প্রতিটা দেখবে খামার উপযোগী গরু, গরুগুলো এগুলো খালি নিগার পর এখন যেহেতু দুই মাস দশ দিনের মতো আছে কম বেশি, খালি কীটনাশক দেওয়ার পরে সঙ্গে সঙ্গে গরুগুলো দানাদার খাওয়া দিবে।
হুম হুম কি খালি কৃমির ওষুধ দিতে হবে আর দানাদার খাদ্য।
ও দাঁতের গরু তো, হ্যাঁ হ্যাঁ অল্প
আচ্ছা, এটা কুরবানি আসতে কতটুকু আসতে পারে এগুলো এক একটা গরু?
সাড়ে তিন মণ চার মণ আসবে,
সাড়ে তিন মণ চার মণ। আর শেষের শেষেরগুলা একশো একশো কেজি একশো দশ কেজি পর্যন্ত আসবে।
তাহলে একশো কেজি একশো দশ।
দর্শক, কুরবানি পর্যন্ত কতটুকু আসবে সেটাও আমরা জানালাম। হয়তো প্লাস মাইনাস পাঁচ দশ কেজি উনিশ বিশ হতে পারে। এটা খাওয়ার উপর নির্ভর করে, খাওয়া এবং ট্রিটমেন্ট, নাকি ভাই?
জি
খাওয়াটা দিতে হবে, ট্রিটমেন্টটা ঠিক দিতে হবে, গোসল দিতে হবে।
গোসল তো অবশ্যই লাগবে।
আচ্ছা, তো এখন বলেন দাম কেমন রাখবেন? দাম
দাম তো দেওয়া গেলে দেওয়া যায় তো, প্রথম আজকে আমার এই প্রথম প্যাকেজ ঈদের আগে, হ্যাঁ প্রথম প্যাকেজ, তো এটা দেবো আটষট্টি হাজার পাঁচশো, পাঁচশো কমিয়ে দেবো।
হুম এই ঈদের আগে এই প্রথম প্যাকেজ আটষট্টি হাজার পাঁচশো কমায় দিলেন।
হ্যাঁ
এটা কি দাম দরের কোনো সুযোগ?
না কোনো নাই, হালকা পাতলা মোটর বোঝ হয় পাঁচশো এক হাজার দিলাম না, ওইটাই রমজান মাসে ইফতারের জন্য এটাই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দাম থাকলো আটষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
দর্শক, দাম থাকলো আটষট্টি হাজার পাঁচশত টাকা প্রতি পিস। আটটি ষাঁড় গরু রয়েছে, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করে করে নেবেন আতর ভাইয়ের কাছ থেকে, আপনাদের যদি ভালো লাগে, এবং এসে দেখে শুনে কিন্তু নিয়ে যাবেন প্রত্যেকটি দাতাল গরু। আমি যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দাম থাকলো আটষট্টি হাজার পাঁচশত টাকা। তো ভাই, আপনার এখন যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one double six three five four two four two four অবশ্যই।
Zero one seven one double six three five four two four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো? আচ্ছা দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি ভালো লাগে অবশ্যই দেখে শুনে কিন্তু এসে নিয়ে যাবেন। আবারও দাম শেষে বলি, দাম থাকলো আটষট্টি হাজার পাঁচশত টাকা করে। আটটি খামার উপযোগী আগামী কুরবানির টার্গেটের ষাঁড় গরু। তো দর্শক, আমরা বিদায় নিব এখান থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।